সামনে খুব ছোট্ট একটা ভিডিও, সেটা হচ্ছে কি আজকে, কালকে তো তোমরা দেখেছো ব্লগে যে নিরামিষ আলুর দম করেছিলাম, তো আজকে হচ্ছে আমরা করছি basanti polao. তো দেখো তার জন্য এখানে আমি চালকে ম্যারিনেশন,
তো ব্যাক ক্যামেরায় আমি বলছি আর কি। তো এখানে কি কি ইনগ্রিডিয়েন্ট তুমি দিয়েছো?
এখানে বাপরে
আকাশ ভীষণ এ হচ্ছে, তার মানে
দাঁড়াও, তো ফ্রিজের মানে জ্যাকটা খুলতে চলে গেছিলাম, ভীষণ জোরে মেঘ ডাকছে, আর বাইরেটা একবার দেখাও বন্ধুদের, পুরো অন্ধকার করে বৃষ্টি নেমে পড়েছে।
তো এই গলির তো ওই জন্য ঠিক বোঝা যাচ্ছে না বন্ধুরা,
মানে হ্যাঁ, সেই উপরের খোলা আকাশের দিকে একটু দেখাও যদি, হ্যাঁ বোঝা যায়।
এখান থেকে অত ভালো বোঝা যাচ্ছে না। যাক ঠিক আছে।
যাই হোক, বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির সময় আমরা আজকে খাবো হচ্ছে বাসন্তী পোলাওয়ের সঙ্গে আলুর দম, নিরামিষ আলুর দম, সবই আজকে নিরামিষ। তো এখানে যেটা আমার হাজব্যান্ড জিজ্ঞাসা করছিল যে কি কি দিয়েছো, তো এখানে দিয়েছি চাল আছে গোবিন্দভোগ চাল, এখানে ঘি দিয়েছি একটু বেশি করে, হলুদ গুঁড়ো দিয়েছি, আদা বাটা দিয়েছি, আর একটু গরম মশলা দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। এখন 10 মিনিট রেস্টে থাকবে, তারপর আমি একেবারে পোলাওটা বসিয়ে দেবো। এই পোলাওটা কিন্তু একটু মানে basanti polao যারা খাও জানো তো একটু মিষ্টি মিষ্টি হয়, কিন্তু দারুণ হয়। নিরামিষ দিনগুলোতে কিন্তু এই recipe হয়ে থাকে। তো আবার পরে আসছি, তো চলো সঙ্গে থাকো এখন। তো বন্ধুরা রেস্টে রাখার পর মানে 10-15 মিনিট পর চলে এসেছি। এখন কড়াইতে দিয়ে দিয়েছিলাম সাদা তেল আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা, সাথে দিয়েছিলাম কাজু কিশমিশ। আর এবারে চালটা দিয়েছি, দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করছি। চালটাকে একটু ভাজা ভাজা করে নেব, তারপরে এখানে জল দেব।
সত্যি কথা বলতে কালারটাও খুব দারুণ লাগছে, জানি না খেতেও নিশ্চয়ই ভালো হবে।
না না, basanti polao ভীষণ সুন্দর লাগে খেতে, যারা খায় তারা জানে, তাই কি না বন্ধুরা?
তো কালারটাও বেশ দারুণ লাগছে।
খুব সুন্দর মানে ঘ্রাণ আসছে, তাই কি না?
তো শেষ ফিনিশিংয়ে নিশ্চয়ই আপনাদের দেখানো হবে যে আমাদের অ্যাকচুয়ালি বাসন্তী পোলাওটা কেমন দেখতে হলো বা খেতে কেমন হলো, তার ফিডব্যাকও দেওয়া হবে। তো সঙ্গে থাকুন।
এই ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে হবে যে পোলাওটা কেমন হয়, ঠিক আছে? তাদের সাথে থাকো। তো বন্ধুরা এখানে জল দিয়ে দিয়েছি 2.5 গ্লাস, মানে 2.5 কাপ, এরম কাপের 2.5 কাপ চাল দিয়েছিলাম, 5 কাপ জল দিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, নুন আর চিনিটাও দিয়ে দিয়েছি। এইবার আমি dhaka দিয়ে দেবো, দিয়ে এটা হতে দেবো। মোটামুটি এটা ফুটবে, তারপরে কিছুটা আবার ভাপে দিতে হবে। তো চলো আবার আসছি পরে।
তো দেখো 10 মিনিটের জন্য dhaka দিয়ে রেখেছিলাম, 10 মিনিটেই আমার মোটামুটি যা জল ছিল সব কমে গেছে। আর এটা আমি একদম মিডিয়াম আঁচেই রান্নাটা করছি। আর এত সুন্দর এখন ঘ্রাণ বেরোচ্ছে যে কি বলবো। হলুদগুলো এক সাইডে চলে গেছিলো, আবার ভালো করে নাড়াচাড়া করে দিতে পুরো চালের মধ্যেই তো ভালো করে মাখিয়ে দেওয়াতে চারিদিক হয়ে গেছে। আর এখন একটু রস রস আছে, এটাকে আবারও 5 মিনিটের জন্য একদম স্লো আঁচে দিয়ে আমি রেখে দেবো, তারপরেই হয়ে যাবে আমার এই basanti polao. তো দেখো 5 মিনিট পর একদম মানে ঝরঝরে হয়ে গেছে। আর এই পোলাওটা না একটু ঠান্ডা হলে ঝরঝরেটা বেশি লাগে। আর এখানে আমি এখন সার্ভ করছি। আর এত সুন্দর হয়েছে যে recipe টা তোমাদের বলে বোঝাতে পারবো না, আমার এত লাগছিল। আজকে এই বাসন্তী পোলাওয়ের recipe টা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো তোমাদের কাছে। আর এখানে দেখো দারুণ আলুর দম। কি করছে বাবা ওটা?
গাজর কাটতে।
গাজর কাটছে, বলো স্যালাড করছে, স্যালাড রেডি করছে বাবা।
হ্যাঁ, সাদা রেডি করতে। তুমি সাদাটা রেডি করতো?
হ্যাঁ তুমি এই বলো।
সাদা।
আর আমার মাম্মামটা কি করছে দেখি তো। ওয়া, তোমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
কি দিয়ে ভাত খেয়েছো?
ওই ভাত দিয়ে,
মাছ দিয়ে? মিথ্যে কথা।
ভাত দিয়ে, ভাত দিয়ে,
কি দিয়ে? ভাত তো খেয়েছো, সাথে কি খেয়েছো? পড়ে যাবে, পড়ে যাবে। সাথে কি খেয়েছো বলো?
সাথে সাথে মাংস।
মাংস খেয়েছো না ডিম খেয়েছো পচা?
হ্যাঁ, ডিম খেয়েছি।
তো আমাদের এখন স্যালাড রেডি হয়ে গেছে। তোলো তোলো, সব বাসনে বাসনে তুলে দাও।
ঠিক আছে।
তো বন্ধুরা, ব্যাক ক্যামেরায় ছিলাম বলে কিছু সামনে আসেনি, খাওয়ার সময় তো সামনে আসতেই হবে। তো এই যে basanti polao, আর এটা হলো নিরামিষ আলুর দম।
বাবা, এটা
দাঁড়াও এক সেকেন্ডে, ছবিটা কেন হেজি আসছে দেখি একটু।
আর
হ্যাঁ দেখাও সামনে থেকে। এই তো, এইবার ঠিক আছে।
তো
মানে দারুণ লুক আর দারুণ মানে খেতেও হয়েছে। আমি অলরেডি এখানে শুরু করে ফেলেছিলাম, তো যাই হোক এবারে
এখান থেকে খাওয়া শুরু করব। তো এই নিলাম আলু, নিয়ে নিলাম, এই যে জাস্ট ফাটাফাটি হয়েছে দেখতে।
কাটা কাটা।
এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, জাস্ট ফাটাফাটি।
সত্যি কথা অসাধারণ হয়েছে। আমিও শুরু করে ফেলেছি, দেখালাম। আর মা এখনো শুরু করেনি, মা স্যালাড রয়েছে।
এটা
আর আমার মেয়ে গন্ডগোল করা শুরু করে দিয়েছে খাওয়ার সময়, যে দেখো। ঠিক আছে,
হুম
গ্রেভি গ্রেভি নিয়েছো তুমি?
হুম হুম।
ঠিক আছে তো? আর মাঝে মধ্যে আবার একটু স্যালাডের পেঁয়াজও নিয়ে নিয়েছে ওর বাবা।